মামারা টাকা দিল।
কালকে যাব ওই চাপড়াতে, সকালবেলা দধিমঙ্গল হবে, তো ওখানে গিয়ে মানে ওই কাজটা করে তা মানে দধিমঙ্গল ঘুরে ওই জল তেল হলুদ মাথায় দিয়ে তারপরে ঘাটে উঠতে হবে। তো তার জন্য তো জামা প্যান্ট কিনে এনেছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। আর আজকে তো আমি ডান্স ভিডিও করতে পারিনি। তো প্রথমে দেখো এটা আমার শাড়ি, অনেক লাল পরেছি তার জন্য লাল নিলাম না। আর এই দেখো সায়া ব্লাউজ,
হুম।
সায়াটা লালই নিলাম। আর তোমার দাদা ভাইয়ের তোমার জামাটা মনে হয় শোকেসে আছে বলো, জামাটা দেখাচ্ছি পরে।
হুম।
দেখো এই প্যান্টটা নিল ও, হাফ প্যান্ট নিবে না যেহেতু ও মাছ টাছ বিক্রি করতে যায়, আমি বললাম তাহলে ফুল প্যান্টই নাও, তাই ফুল প্যান্ট নিল। আর এই যে সোমের যে প্যান্টটা, এই যে, আর এই যে গেঞ্জি,
সব পছন্দ হয়েছে?
হ্যাঁ, আর এই যে কলকাতায় যাবো বলছিলাম না, তাই তোমাদের দাদাভাই তো নিতে চাইছিল না, জোর করে প্যান্টটাও মানে নিয়ে আনলাম।
হয়েছে।
আর এইটা যাই হোক যাবে তো একটা জায়গায়, কিছু না থাকলে হয়। খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে প্যান্টটাও। আর সোমের একটা জিন্সের প্যান্ট দেখে এসেছি, ওটা পরে গিয়ে নিয়ে আসবো, মানে পছন্দ হলো না শোনা। আর তোমার জামাটা একটু দেখাও না গো, ওখানে আছে। তো এই যে সোমের বাবার, এই যে এটা আমার। আর তোমার ওই জামাটা নিয়ে আসো একটু, রেডি? তো এই দেখো তোমাদের দাদা ভাইয়ের এই জামাটা, এই যে। তাহলে তোমার দাদা ভাইয়ের এই যে প্যান্ট, জামা, সোয়েটার, সোমের এই যে, আর এই যে আমার
আরও আছে সময় বলো।
সোমের গেঞ্জি। এ দেখো দুটো মানে জন্মদিনে পেয়েছিল, এগুলো নতুন, এই যে এগুলো মামার বাড়ি পরে যাবে।
কেন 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 কাজ করিস?
হুম হুম। তো মানে মানে ঘাটের কেনাকাটা এই কটাই ছিল, আর এইটা এক্সট্রা হয়েছে ওর। কেন হবে না বলো, ও না অনেক দিন, হ্যাঁ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও তো নিতেই চাইছিল অনেক দিন থেকে, একটা সোয়েটারই এখানে ওখানে পরে যেত, মন খারাপও করতো, তো তার জন্য কিনলাম। আর হ্যাঁ তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করা হয়নি, আমার জুতো তো বলেছিলাম মানে এ হয়ে গেছে, তো ও আমাকে একটা জুতো কিনে দিয়েছে কিছুদিন আগে, সেটা দেখানো হয়নি।
হুম।
তো কালকে যখন যাব অবশ্যই জুতোটাও তোমাদের সাথে শেয়ার করব।
ও ভেতরে সেই পশম আছে না, এইগুলো দেখো।
তো হ্যাঁ এই দেখো, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। কালকে গিয়ে পড়বো, মানে কাল সকাল সকাল যাবো, 8টা 7টার দিকে বেরিয়ে যাবো এখান থেকে। চাপড়ায় ওখানে গিয়ে দধিমঙ্গল করে তারপরে ঘাটে মানে চান ধান করে, পুকুর আছে নাকি জল তো আমি জানি না, তো চান ধান করে এইগুলো পরবো, পরে তারপর খাওয়া দাওয়া করে কাজকর্ম করে আমরা চলে আসবো
হ্যালো।
তারপর বাড়ি চলে আসবো।
বাড়ি। তো দেখা যাক যদি কিছু শেয়ার করতে পারি করবো। আর যেহেতু অন্য একটা জায়গায় যাচ্ছি তো খুব একটা মানে ভিডিও কালকে করতে পারবো না।
হুম।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেকদিন পরে আমাদের এই একটা কাজ সম্পূর্ণ হবে।
বাবারে।
তো তারপরে ভাবছি যে একটু কলকাতা থেকে ঘুরে আসবো, কেননা ভালো লাগছে না। তার মানে ছেলেটা পিঠে খেতে পারিনি, আমার মামা মামিও বসে আছে, বলছে তোরা আসবি তারপরে পিঠে করবো। তো দেখা যাক কি হয়, যাবো বলছি রবিবারে। তো টাটা।
ওই।